কেমন আছেন মুকুল রায়? আপাতত যেটা জানা যাচ্ছে বিপদমুক্ত মুকুল রায়, জানাচ্ছেন পরিবারের সদস্যরা। চিকিৎসায় সাড়া দিচ্ছেন মুকুল রায়। মুকুল রায় যিনি বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন বিধানসভা নির্বাচনে, পরবর্তীতে তিনি Trinamool Congress এ যোগ দিয়েছিলেন এবং এ রাজ্য রাজনীতিতে যাকে চাণক্য বলে যার পরিচিতি, দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, বাড়িতেও তিনি অসুস্থ অবস্থায় বাড়িতে ছিলেন এবং যেটা জানা যাচ্ছিল যে তিনি পড়ে গিয়েছিলেন, মাথায় চোট পান, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে যে চিকিৎসায় সাড়া দিচ্ছেন, বিপদমুক্ত আপাতত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পরিবার সূত্রে। আপাতত বিপদমুক্ত বলেই জানা যাচ্ছে মুকুল রায়। এই মুহূর্তে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। শুভ্রাংশু, আপনাকে কলকাতা টিভিতে স্বাগত জানাবো। মুকুল রায় কেমন আছেন যদি আপনি জানান।
বাবার বুধবার দিন রাতে ওটি হয়, ওটি হওয়ার পরে ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল। তারপরে বাবাকে ভেন্টিলেশন থেকে বার করে আইসিইউতে এবং শুধু অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। এমনি এখন আগে থেকে অনেকটাই বেটার আছে। রাইস টিউবের সাহায্যে খাওয়ানো হচ্ছে, পুরোপুরি জ্ঞান নেই, তবে খুব জোরে ডাকলে বা গায়ে হাত দিয়ে ঝাঁকালে উনি তাকাচ্ছেন।
আচ্ছা, এমনি চিকিৎসকরা কি বলছেন?
সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু ব্রেনের অপারেশন সময় লাগবে, তবে আশা করছেন চিকিৎসকরা সুস্থ করে বাড়ি ফিরে যেতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ শুভ্রাংশু। নিঃসন্দেহে শুভ্রাংশু যেমনটা জানালেন যে মুকুল রায় তিনি অক্সিজেন সাপোর্টে রয়েছেন, কিন্তু ভেন্টিলেশন থেকে তাকে বার করে নিয়ে আসা হয়েছে এবং চিকিৎসকরা বলছেন একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে দ্রুতই তারা তাকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। আপাতত বিপদমুক্ত মুকুল রায়। আমরাও চাই যে মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরুন, এই কামনা রইল কলকাতা টিভির পক্ষ থেকে যে মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরুন। রাজ্য রাজনীতিতে চাণক্য নামেই পরিচিত মুকুল রায়, দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, বাড়িতে পড়ে গিয়ে চোট পান, আঘাত পান তিনি, তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়, একটা অপারেশন হয়েছে তার এবং ইতিমধ্যেই তাকে ভেন্টিলেশন থেকে বার করা হয়েছে। তবে অক্সিজেন সাপোর্টে রয়েছেন, তাকে গায়ে হাত দিয়ে ডাকলে সাড়া দিচ্ছেন বলে জানালেন তার পুত্র শুভ্রাংশু রায়।